হ্যাঁ, আমি একটা পরিসংখ্যান দেখলাম এরকম যে তেরোশো মানুষের ইফতার, তাহলে টোটাল বাজেট হয় এক কোটি বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। তো এইটাই যদি হয়, তো নয়া বন্দোবস্ত বা নতুন রাজনীতি যে বয়ান দেওয়া হচ্ছে সেটার প্রতিচ্ছবিটা আসলে কোথায়? ওনাদের এক কোটি বাষট্টি লক্ষ টাকা খরচ করেছে, it doesn't matter, ওনারা আরও খরচ করতে পারে, কিন্তু এই খরচের স্বচ্ছতাটা কোথায়? যখন জানতে চাওয়া হয়েছে, আমি শুনেছি যে নতুন দলের সাবেক উপদেষ্টা যিনি প্রধান হয়েছেন নাহিদ ইসলাম, উনি বলেছেন যে আমরা এটা প্রকাশ করতে পারবো না, তাহলে যারা আমাদের পিছনে খরচ করেছে তাদের নিরাপত্তা রাষ্ট্র দিতে পারবে কিনা। আপনি তো নিজেই দুই দিন আগে উপদেষ্টা ছিলেন, তাহলে আপনি পাঁচ আগস্টের পরে সমগ্র বিপ্লবীদের ঠিকাদারি নিয়ে, বিপ্লবের অভ্যুত্থানের ঠিকাদারি নিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন, আপনার অংশীজনদেরকে দিয়ে উপদেষ্টা করেছেন, আপনারা তালিকা দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, আপনারা প্রধান উপদেষ্টাকে বাইরে থেকে নিয়ে এসেছেন, মানে সব তো আপনাদেরই। তাহলে এই সাত মাসে কি সংস্কার, কি রাষ্ট্র ব্যবস্থা, কি কাঠামোটা আপনি দাঁড় করাইছেন যে সাত মাস পরে আপনি বলতেছেন যে আপনি নিজেই স্বচ্ছতা দিতে পারতেছেন না? তাহলে আমাদের বাংলাদেশে কি কখনো ট্রান্সপারেন্সি আসবে না? আমি বলতে পারি যে আমার খরচ আমি প্রকাশ করতে পারবো না, কারণ আমার পিছনে যারা খরচ করে তাদের নাম প্রকাশ করলে আপনারা যারা সরকারে আছেন, এখন ক্ষমতায় আছেন, তারা তাদেরকে ডিস্টার্ব করবেন, চেপে ধরবেন। এটা অভিযোগের জায়গা থেকে না, এটা তো বাস্তব। কারণ এই অভ্যুত্থানে অংশগ্রহণকারী যে শক্তিগুলো ছিল, আপনারা যখন ডিবির গারদ থেকে আন্দোলনকে উইথড্র করলেন, হ্যাঁ, আন্দোলন জীবনের ভয়ে আন্দোলন প্রত্যাখ্যান করলেন, অনেকেই ডিজিএফআইরা হ্যাঁ জানের ভয়ে কাছে গিয়ে আন্দোলন প্রত্যাহার করলো। আমরা তো রাজপথে ছিলাম, আমরা আন্দোলন করেছি না। এরকম অসংখ্য বিপ্লবীরা এই শাহবাগে আজকে দেখেন অসংখ্য বিপ্লবী তরুণ তরুণীরা তারা কিন্তু এখন প্রতিবাদ করতেছে। অনেক ছাত্র সংগঠন প্রতিবাদ করেছে সাংগঠনিকভাবে, যারা আন্দোলনে অভ্যুত্থানের রেস্টে গুরুত্বপূর্ণ, তাদেরকে সুকৌশলে অরাজনৈতিক বৈষম্য বিরোধী করতে হবে। পাঁচই আগস্টের পরে আপনারা সবাইকে সাথে রাখলেন, পাঁচই আগস্টের পরে আপনাদেরকে মনে হলো যে রাজনৈতিক দলে সবাইকে বাদ দিতে হবে। আবার আপনারা কি করলেন, মানে ইয়া দিলেন এই সংস্কার কমিশন, সেখানে নিরপেক্ষ ছাত্র প্রতিনিধি দিতে হবে, রাজনৈতিক ছাত্র সংগঠনের সাথে যারা জড়িত ছিল তারা বাদ, উপদেষ্টা নিরপেক্ষ হইতে হবে। তারপরে বিভিন্ন গুরুত্বপূর্ণ সচিব থেকে শুরু করে দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তরে যে জায়গাগুলো ছিল আওয়ামী লীগের আমলে, এগুলোকে সরাইলেন, সিটি কর্পোরেশন বিভিন্ন জায়গায়, সেইখানে নিরপেক্ষতার কথা বলে আপনারা লোকগুলোকে নিয়োগ দিলেন। শেষে আমরা কি দেখলাম, তাদেরকে নিয়ে আপনারা রাজনৈতিক দল গঠন করলেন। নাগরিক কমিটির যে পদে ছিল উনি হলেন ঢাকার সিটি কর্পোরেশনের হ্যাঁ প্রশাসক। তো এই হলো, মানে এটাকে বলা হয় রাজনৈতিক কু। আপনারা অরাজনৈতিক অরাজনৈতিক কথা বলে অরাজনৈতিক ব্যানার দিয়ে বা মানুষকে সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে রাজনৈতিক কুকুরের দল গঠন করলেন, এখন ক্ষমতায় যাবেন। এইটা জনগণ কিন্তু এইটা প্রশ্ন করতেছে। বিবিসির প্রতিবেদন হয়েছে যে এই নতুন রাজনৈতিক দলকে কেন কিংস পার্টি বলা হবে।
এর পিছনে হাজারো যুক্তি আছে। কেন কিংস পার্টি বলা হবে না, এর পক্ষে একটা যুক্তিও নাই। কারণ ক্ষমতায় থেকে দল গঠন করেছেন, দল গঠন করে এসে ক্ষমতায় থেকে আপনি এসে দলের আপনারা এসে দায়িত্ব নিয়েছেন, আপনার অংশীজনরা এখনও ক্ষমতায় আছেন। এবং মাননীয় প্রধান উপদেষ্টা উনি নিজেই বলেছেন ছাত্রদেরকে দল গঠন করার জন্য আমি সম্মতি দিয়েছি, না হলে অন্য অন্য রাজনৈতিক দল, অভ্যুত্থানে অংশগ্রহণকারী দলগুলো তারা নাকি আওয়ামী লীগের ক্যারেক্টার নিয়ে ফিরে আসবে। এখন অনেকে বলতে পারে যে আপনি এত ছোট মানুষ, আপনি হ্যাঁ এত বড় মানুষ নিয়ে কেন কথা বলছেন? ভাই, আমরা ছোট মানুষ, এই ছোট মানুষরাই আমরা শেখ হাসিনার পতন ঘটিয়েছি। স্বচ্ছতা, জবাবদিহিতা, রাষ্ট্রের স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে, জাতীয় স্বার্থে আমরা কাউকেই জবাবদিহিতার আওতায় আনতে, কারো দিকে আঙ্গুল তুলতে আমাদের বুক কাঁপে না, আমরা ভয় পাই না, আমরা ডরাই না।
ইয়ামিন ভাই, আমি যদি একটু যুক্ত করি, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান গতকাল একটি বেসরকারি টেলিভিশনে কিংবা একটা অনলাইনে তিনি বলেছেন যে এবার কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি এবং তারা যদি এবার অংশগ্রহণ করতে পারে নেক্সট টাইম তারা ক্ষমতায়। এটা আপনি কিভাবে দেখছেন?
আমি আগেরটার সাথে আর একটু